নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় বিজ্ঞান সাধনায় বাঙালি বা বিজ্ঞান চর্চায় বাঙালির অবদান। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা বিজ্ঞান সাধনায় বাঙালি। ভূমিকা। বিজ্ঞান শব্দের অর্থ বিশেষ জ্ঞান। এই বিশেষ জ্ঞানের চর্চা আমাদের দেশে প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। প্রাচীন ও মধ্যযুগে আর্যভট্ট, বরাহমিহির, ধন্বন্তরী থেকে এ যুগের আচার্য প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, গোপালচন্দ্র ভট্টাচার্য, মেঘনাদ সাহা, প্রশান্তচন্দ্র মহলানবিশ, সত্যেন্দ্রনাথ বসু প্রমুখ বিজ্ঞানীদের জ্ঞানে মনীষায় নতুন সমাজের প্রস্তাবনা আমাদের অঙ্গীকার।
আর সেই অঙ্গীকারে দৃপ্তকণ্ঠ বাঙালি। বাঙালি চিরকালই শক্তি অপেক্ষা বুদ্ধিকে গুরুত্ব দিয়েছে, আর সেই বুদ্ধিচর্চার উন্নত প্রসারণে ক্রমশ এগিয়ে চলেছে সে। এভাবেই বিজ্ঞানের ক্ষেত্রেও গোটা পৃথিবীতে আলাদা মর্যাদার অধিকারী হয়ে উঠেছে বাঙালি। বাঙালির শিক্ষা চেতনা সাধারণভাবে সমগ্র পৃথিবী জুড়েই অলস, খাদ্যরসিক এবং অর্থবিমুখ বলে বাঙালির বদনাম আছে। কিন্তু এই অলস বাঙালি নিজের জীবনে যে জিনিসটিকে বরাবর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এসেছে তা হল শিক্ষা ও শিক্ষা থেকে উদ্ভূত চেতনা। বিজ্ঞান সাধনার প্রাথমিক পূর্ব শর্তই হল সুশিক্ষার দ্বারা আলোকিত সচেতন মন। সে কারণেই হয়তো বৈষয়িক সম্পদের মূল্য বাঙালির কাছে গৌণ, বরং শিক্ষার আত্মিক সম্পদই মুখ্য। এই সামগ্রিক শিক্ষা চেতনাই বাঙালির মনকে বিজ্ঞান মনস্ক করে তুলেছে। বাঙালির বিজ্ঞান সাধনা। বাঙালির বিজ্ঞান সাধনায় দুটি ধারা পরিলক্ষিত হয়। প্রথমত, বিজ্ঞান বিষয়ক বিবিধ রচনা রচয়িতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, গোপালচন্দ্র ভট্টাচার্য, চারুচন্দ্র ভট্টাচার্য, জগদানন্দ রায় প্রমুখ। দ্বিতীয়ত, বিজ্ঞানের বিভিন্ন বিভাগে মৌলিক গবেষণা। বিভিন্ন বিভাগে খ্যাতনামা বাঙালি বিজ্ঞানীরা ছিলেন Jagadish Chandra Basu. বাঙালি বিজ্ঞানীদের অন্যতম আচার্য জগদীশচন্দ্র বসু। তিনি প্রথম বেতার তরঙ্গ উৎপাদনের যন্ত্র আবিষ্কার করেছিলেন। তিনি ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন ও প্রমাণ করেন যে উদ্ভিদেরও প্রাণ আছে। তাঁর রচনা অব্যক্ত বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। পরাধীন ভারতে বৈজ্ঞানিক গবেষণার স্বার্থে তিনি উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠা করেন বসু বিজ্ঞান মন্দির। আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আচার্য প্রফুল্লচন্দ্র রায় এদেশে নব্য রসায়নের প্রথম আচার্য। আঠেরোশো পঁচানব্বই সালে তিনি মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন। বাঙালিকে রসায়নের প্রয়োগগত ক্ষেত্রেও নিপুণ করতে তিনি প্রতিষ্ঠা করেছিলেন Bengal Chemical and Pharmaceutical Works. তার আত্মজীবনীর নাম Life and Experience of a Bengali Chemist.
মেঘনাদ সাহা। মেঘনাদ সাহা বিখ্যাত হয়ে আছেন তার উল্লেখযোগ্য গবেষণা থিওরি অফ থার্মাল আয়োনাইজেশন এর জন্য। তাঁর স্মরণীয় কীর্তি ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স। বর্তমানে পারমাণবিক গবেষণা কেন্দ্রে পরিণত হয়েছে। এছাড়াও তিনি দামোদর উপত্যকা সংস্কার, বন্যা প্রতিরোধ ও নদী পরিকল্পনা প্রভৃতি বিচিত্র বিষয়ে তাঁর বহুমুখী প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন। সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসু ছিলেন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাঙালি বিজ্ঞানী। তিনি প্লাঙ্ক সূত্র ও কোয়ান্টাম সংখ্যাতত্ত্বের জনক হিসাবে চিরস্মরণীয় হয়ে থাকবেন। আবার একই সঙ্গে তিনি একজন সাহিত্যিক ছিলেন। দেবেন্দ্রমোহন বসু। জগদীশচন্দ্র বসুর স্নেহধন্য এই পদার্থবিজ্ঞানী চৌম্বক ক্ষেত্রের উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক মানের গবেষণা করার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন। জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অন্যতম ছাত্র জ্ঞানেন্দ্রনাথের গবেষণার বিষয় ছিল কোলয়েডের মধ্যে তড়িৎ উদ্ভবের ক্রিয়া। আশুতোষ মুখোপাধ্যায়। বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায় একজন খ্যাতনামা গণিতবিদ ছিলেন। শিশির কুমার মিত্র। বিশিষ্ট বাঙালি পদার্থবিজ্ঞানী শিশির কুমার মিত্রের গবেষণার বিষয় ছিল রেডিও ফিজিক্স। তিনি ম্যাডাম কুরির গবেষণাগারে কাজ করার সুযোগের অধিকারী। তাঁর গ্রন্থটির নাম the upper atmosphere. Prasanta Chandra Mahalanobis. আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনক প্রশান্তচন্দ্র মহলানবিশ উনিশশো একতিরিশ খ্রিস্টাব্দে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট স্থাপন করেছিলেন। উপেন্দ্র ব্রহ্মচারী। কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করে বিখ্যাত হয়ে আছেন বাঙালির হৃদয়ে। চিকিৎসা বিজ্ঞানে বাঙালি। চিকিৎসা শাস্ত্রেও বাঙালি বিজ্ঞানীদের অবদান কম নয়। স্বনামধন্য কয়েকজন চিকিৎসা বিজ্ঞানী হলেন নীলরতন সরকার। তাঁর উল্লেখযোগ্য গবেষণা হল cirrhosis of liver in children. এছাড়া রয়েছেন মহেন্দ্রলাল সরকার, ডাক্তার বিধানচন্দ্র রায়, রাধাগোবিন্দ কর, চুনিলাল বসু, গিরীন্দ্রশেখর বসু প্রমুখ। প্রযুক্তি ও কারিগরি বিজ্ঞানে বাঙালি গোলকচন্দ্র নন্দী ছিলেন ভারতের প্রথম ইঞ্জিনিয়ার। তিনি দেশে প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করেন। শিবচন্দ্র নন্দী ভারতের প্রথম ইলেকট্রিক্যাল এবং টেলিকম ইঞ্জিনিয়ার। এছাড়াও ছিলেন সীতানাথ ঘোষ, রাজকৃষ্ণ কর্মকার, কালিদাস শীল, নীলমণি মিত্র, হেমেন্দ্রমোহন বসু, বিপিন বিহারী দাস, প্রমথনাথ বসু, প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, রাধানাথ শিকদার প্রমুখ। উপসংহার। বাঙালি বিদ্যার্থীদের মধ্যে প্রতিভাবানদের সংখ্যা নিতান্ত কম নয়। বিজ্ঞান চর্চায় তাদের উৎসাহও আছে, কিন্তু দেশে গবেষণার প্রয়োজনীয় সুযোগ সুবিধার অভাবে অনেকেই বিদেশে পাড়ি দিচ্ছেন। মেধার এ অপচয় সমগ্র জাতির পক্ষেই ক্ষতিকর। আমাদের দেশের রাষ্ট্রনায়কদের এ বিষয়ে সচেতন হওয়া জরুরি। পরিকল্পিতভাবে গবেষণার সুযোগ সুবিধা বাড়িয়ে ছাত্রদের মেধার পরিপূর্ণ বিকাশের সুযোগ দিতে হবে। তবেই আগামী প্রজন্ম আরও অনেক কিছু উপহার দিতে পারবে বিজ্ঞানের মাধ্যমে।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।